তো আজকের আমি আছি সুভাষগ্রামে। নেতাজী সুভাষচন্দ্র বসু যে বিখ্যাত নেতা ছিলেন, তো ওনার বাড়িতে আপনাদেরকে নিয়ে যাব। তো ভিডিওটি দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন।
নেতাজী সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়িতে আসতে হলে শিয়ালদা থেকে যে কোনো ট্রেনে করে সুভাষগ্রামে নামিয়া এরপর রেলগেট থেকে রিক্সা ধরলে রিক্সা আপনাদের নেতাজী সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়ি কোদালিয়াতে পৌঁছে দেবে। চলুন তাহলে নেতাজী সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়ির দিকে। সুভাষগ্রাম স্টেশন থেকে পৈতৃক বাড়ির দূরত্ব প্রায় 10 থেকে 15 মিনিট। এই গ্রামটি আগে চিংড়িপোতা নামে পরিচিত ছিল। পরবর্তীতে সুভাষচন্দ্র বসুর নাম অনুসারে এই জায়গার নাম হয় সুভাষগ্রাম। প্রায় চলে এসেছি। ঢোকার মুখে সলিল চৌধুরীর এই মূর্তিটি দেখতে পাবেন। এটি পার হয়ে যাবার পর দেখতে পাবেন একটি বড় মাঠ। এই মাঠটি নেতাজি মাঠ নামে পরিচিত। এই মাঠের পাশে রয়েছে নেতাজী সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়ি। তো বন্ধুরা, এবার ফাইনালি নেতাজী সুভাষচন্দ্র বসুর বাড়ি চলে আসলাম। বাড়িটি বছরে 3টি দিন খোলা থাকে, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি ও 15ই আগস্ট সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
মানে কি?
নেতাজী সুভাষচন্দ্র বসু এই বাড়িতে ছিলেন।
হুম
তো এই বাড়িতে ওনার বাবা ছিলেন এবং ওনার সম্বন্ধে একটু বললে খুব ভালো হয়, কারণ আপনি এখানকার কেয়ারটেকার, আপনি দেখাশোনা করেন।
হুম ওনার নেতাজি সুভাষ বোস। হ্যাঁ, আমি কি কেয়ারটেকার। হ্যাঁ, আমরা আছি ধরুন সুভাষ বোসের ঠাকুরদামল থেকে, বুঝেছি।
হ্যাঁ, আচ্ছা,
তার বাবা মরে যাওয়ার পর থেকে তার প্রত্যেক পরিবর্তে আমি এখানে নেতাজি সুভাষ বোস ছিল।
হুম হুম,
তারপর এখানে ফটো আছে, ওনার জল খাবারের মানে পাথরের জিনিস আছে যেটা ইউজ করতো, ওনার পড়াশোনা বইয়ের তাক টাক আছে, ওনার খাট আছে, দেখবেন নতুন একটা চাদর পাতা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ও ধারেরটা, এর পাশেরটা না, ও ধারেরটা। ওই খাটে যিনি থাকতো। ওই বছরে তিনবার খোলা হয়, আমাদের এখানেও বছরে তিনবার খোলা হয়।
বছরে তিনবার কি কি বার খোলা হয়?
মানে 23শে জানুয়ারি, 15 আগস্টে, 26শে।
আচ্ছা, 26শে জানুয়ারি।
26শে।
আচ্ছা আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
হুম।
কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
এটা খোলা থাকে তখন ওই 9টা থেকে আর 5টা অবধি।
9টা থেকে।
আজ থেকে প্রায় 150 বছর পূর্বে সুভাষচন্দ্র বসুর ঠাকুরদা শ্রী হরনাথ বসু এই বসত বাড়িটি নির্মাণ করেন। সুভাষচন্দ্র বসুর পিতা শ্রী জানকীনাথ বসু এই বাড়িতে জন্মগ্রহণ করেন। পরবর্তীতে সুভাষচন্দ্র বসুকে নিয়ে কটকে চলে যান তার বাবা, সেখানে তিনি জন্মগ্রহণ করেন। এই মূর্তিটি হচ্ছে সুভাষচন্দ্র বসুর পিতা শ্রী জানকীনাথ বসু।
হ্যাঁ, এই টেবিলটায় বইপত্র রাখতো।
বইপত্র রাখতো
এটা নেতাজির বাবা।
জানকীনাথ বসু এবং প্রভাবতী দেবী। হুম, জানকীনাথ বসু এবং প্রভাবতী দেবী। এই বিছানা, এই চেয়ার ছিল, এই পানীয় জল
হ্যাঁ, ওনার ব্যবহারেতে এই যে কেটলি রয়েছে,
কেটলি আছে এবং গ্লাস আছে ব্যবহার করতে।
গ্লাস রয়েছে, এখনো পর্যন্ত সেই অক্ষত।
বসার চেয়ার
এই নেতাজী সুভাষচন্দ্র বসু এই চেয়ারটাই ব্যবহার করতেন এবং এই খাটটাও ব্যবহার করতেন।
ব্যবহার করতেন।
এই খাটটা এখনো পর্যন্ত
এখান থেকেই পড়াশোনা করতেন। বহু পুরনো এগুলো সেগুন কাঠের মনে হচ্ছে।
সেগুন কাঠ, হ্যাঁ সেগুন, শাল সেগুনের হবে, বহু পুরানো।
পত্র রেখে দিতেন উনি।
এই যে আলমারি রয়েছে, এখানে বইপত্র রাখতেন নেতাজি।
উপর দিকে, বুঝেছেন? পরিবার গা বহু পুরনো, বুঝেছেন?
হ্যাঁ,
উপরের দিকে এটা বাইরে টালির ছাদ। মাননীয় সরকার যারা কেয়ারটেকার আছে, যারা দেখভাল করছে, তারা এই দর্শনার্থীর জন্য খুব ভালো ব্যবহার করছে দেখতে পাচ্ছি।
হুম,
সবাইকে দেখার সুযোগ করে দিচ্ছে।
এবারে চলেছি আমরা বসু পরিবারের সেই দুর্গা দালান। তো বন্ধুরা, এখানে আজও পর্যন্ত প্রতি বছর দুর্গাপূজা হয়। এই বাড়িটার ভিতরে রয়েছে পাঠাগার এবং মিউজিয়াম।
হ্যাঁ।
বন্ধুরা, লাইব্রেরিতে প্রবেশ করে তার বইগুলো স্পর্শ করলাম, গা শিউরে উঠল। মনে হলো আমাদের স্বাধীনতা সংগ্রামী নেতাজি এই বইগুলি একদিন স্পর্শ করেছিলেন, বইগুলি পড়েছিলেন, যেন তার হাতের ছোঁয়া লেগে আছে বইগুলিতে।